হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। নতুন একটা দিন, নতুন একটা ব্লগে সবাইকে অনেক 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 স্বাগত জানাচ্ছি। তো দেখো, সকালবেলা অনেক কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকের দিনটা ছিল হচ্ছে তোমার শনিবার। আজকে শনিবারের ভ্লগ তোমরা পাচ্ছ। তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। যেহেতু এই যে বললাম মাঝখানে একটা দিন অফ হয়ে গেছিলো, তবে ভ্লগ আমার পরপর কন্টিনিউ চলছে। হ্যাঁ, তবে মাঝখানে একটা দিন ছুটি নিয়ে নিলে আবার মেকআপ হয়ে যাবে দিনটা, মানে একদিন আগে পরে চলছে, এই হচ্ছে ব্যাপার। তবে আমি তোমাদের বলে দিচ্ছি আজকে শনিবারের ভ্লগ ছিল। গাছ কিনতে গেছিলাম, তারপরের দিনের ভ্লগ, <laughs> সোজা সাপটা কথা। তো গাছগুলো কিনে এনে তো রাখা হয়েছে নিচে, এখনো অবধি ওদেরকে যত্ন, এখনো অবধি সেভাবে যত্ন সেভাবে করতে হবে না যদিও, কারণ কোথাও থেকে যখন গাছ আসে তখন তার একটু ওয়েদার চেঞ্জের দরকার আছে, সেভাবে রেখে দিতে হয়। একটু হালকা ফুলকা জল দিতে পারো যদি দেখো শুকিয়ে আসছে। তো ফিরি আজকে রুটিনে। গাছগুলো একবার দেখে এসেছিলাম গিয়ে, এত শখের জিনিস দেখতে হবে না। আহ বাজার এসে গেছে। তো দেখো কত বাজার, মা বাজারটা করে এনে দিয়েছে আমাকে। আর হচ্ছে এদিকে সমস্ত কিছু বাজার এনেছে। তো মাকে কিছু কিছু জিনিস আনতে বারণ করেছিলাম, কারণ প্রত্যেক সপ্তাহে না একই রকম বাজার ভালো লাগে না। বলেছি যে তুমি আগের সপ্তাহে যে বাজার এনেছো সেইগুলো একটু চেঞ্জ করে অন্য রকম নেবে, তারপরে আবার এই সপ্তাহে যেটা আনবে সেটা পরের সপ্তাহে একটু চেঞ্জ করবে। আসলে কি বলতো, যারা না বাজারে যায়, এটা আমার ক্ষেত্রেও হতো, যখন আমি বাজার করতে যেতাম তখন দিশা খুঁজে পেতাম না। তখন বাজারে গেলে না মানে মাথা চুলকাতে হতো যে কি নেব। হ্যাঁ, এদিকে বাড়ি গেলে তো বলবে সেই আবার এনেছো একই জিনিস। ছোটবেলায় যখন বাবা বাজার করে আনতো, মা এই কমপ্লেনটা করতো। মা বলতো কি, এই তো আনলে আবার সেই এক জিনিস নিয়ে এসেছো। বাবা বলে কি, আমার বাবা বলতো যে একটু তোরা যা তো, তাহলে আমি বেঁচে যাই, তোরা একটু যা বাজার করে নিজেদের ইচ্ছা মতো যা পছন্দ হবে তাই বাজার করে নিয়ে আসবি, শুধু বাজারের ব্যাগটা নিয়ে চলে যাবি। আমার তো আর মাথায় আসে না যে প্রতিদিন নিত্য নতুন কি বাজার করব। হ্যাঁ, মানে এখন সেইগুলো চিন্তা করি, সত্যিই তো তাই, একই কমপ্লেন সবাই করে মোটামুটি। আমি যখন বাজারে যাই তখন আমাকেও সবাই বলে কি এক জিনিস নিয়ে এসেছো। তো দেখো এই যে আমাদের বাড়িতে এখন তো লেবু আসেই সব সময়, লেবুগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম, সবজি সব রেখে দিয়েছি। আর এখানে মা আমাকে দিয়ে গেল হচ্ছে আপেল, তার সাথে আমার পুচকুমাটাও এসেছে, ওর একটু শরীরটা খারাপ, আর এসে আমাকে তখন থেকে শোনাচ্ছে, আমার শরীরটা খারাপ তুমি জানো না, আমার শরীরটা খারাপ, আমার শরীরটা ভালো নেই, মানে ও একটু আদর করতে হবে, একটু যত্ন করতে হবে। হুম, আমি বললাম ও আচ্ছা তোমার শরীরটা খারাপ কেন, কি হয়েছে আমি জানি না তো। আমার শরীরটা খারাপ, আমার একটু শরীর খারাপ, মানে কি একই কথা বারবার বলছে, বুঝেছো? বাচ্চা মানুষ তো আধো আধো কথা খুব মিষ্টি লাগে। তো আমি এদিকে একটু চা করব, আমি বললাম তুমি তাহলে একটু বসো, আমি একটু চা করি, তাহলে একটুখানি চা খেও আমার সাথে, একটু বিস্কুট ভিজিয়ে খায়, ওই আমরা যখন এনজয় করে ব্যাপারটাকে, আমরা একসাথে খাই, একসাথে বসি, আনন্দ করি।
তাই না? দেখো, আমার কথা হচ্ছে গিয়ে কম খাবো তাও ঠিক আছে, লিমিটের মধ্যে খাবো তাও ঠিক আছে, সবজি ভাত খাও খাবো তাও ঠিক আছে, কিন্তু হাসি মুখে ঝগড়া না করে সবাই যদি একসাথে মিলেমিশে খাওয়া যায় না, এক মুঠো ভাত কম খেলেও দেখবে অনেক শান্তি। আমি উজ্জ্বলকে বলি তাই যে যতদিন ভগবান আমাকে হাতে পায়ে সুস্থ রেখেছে যেন রাখে, তোমাদের যত্ন যেন করতে পারি, তোমার তোমার মায়ের পুরো পরিবারটাকে নিয়ে যেভাবে চলছি যেন সেইভাবেই চলতে পারি। আমি অনেক হ্যাঁ, দেখো আমি যেহেতু একটা বাড়ির বউ, তাই আমি একটা বাড়ির বউয়ের কথাই বলছি, আমি শাশুড়িদের প্রসঙ্গে আজকে যাচ্ছি না, সব ক্ষেত্রে ব্যতিক্রমও আছে। তো আমি অনেক ক্ষেত্রে এরকম দেখেছি যে অনেক বাড়ির বৌমারা আজকালকার দিনে দাঁড়িয়েও দাঁড়িয়েও অনেক শাশুড়ির সাথে একসাথে থাকতে চায় না। হ্যাঁ, হয়তো অনেক ক্ষেত্রে অনেক শাশুড়িটা ঝগড়ুটে হয়, ঝগড়া করে, খারাপ হয়, তবে কিছু ক্ষেত্রে শাশুড়িরা ভালো হলেও অনেক বৌমারা থাকতে চায় না, তাদের দায়িত্ব নিতে চায় না, তাদের একবেলা খেতে দিতে চায় না, মানে অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে। তো আমি উজ্জ্বলকে শুধু একটাই কথা বলি, জানো উজ্জ্বল, আমার মধ্যে না এই জিনিসটা কখনো তুমি পাবে না, মানে কোনোদিনও পাবে না যে তোমার মা আমার মা না আমার মা। হ্যাঁ, মা তো মাই হয়, তবে শাশুড়ি মা তো সেটাও তো মা, সেটা তো বরের মা, তাকে আদর যত্ন করে ছোটবেলা থেকে বড় করেছে। আজকে যখন তাদের সুখে শান্তিতে একটুখানি ছেলে বৌমা নাতিপুতি নিয়ে মানে সুন্দর করে আনন্দে থাকবে, সেই সময় যদি একটা পরের মেয়ে এসে তাকে কষ্ট দেয়, তার থেকে আর খারাপ কিছু হয় না। তাই নিজে যদি ভাবো এক মুঠো ভাত বেশি খাবো, শাশুড়িকে দেখবো না, তাহলে সেই সেই জিনিসটা না, সেই সুখটা কোথাও দিয়ে না কোথাও দিয়ে বেরিয়েই যায়। কারণ ওই যে বলে ভাগ্যের চাকরা চাকা হচ্ছে গোল, তুমি যার সাথে যেমন ব্যবহারটা করবে একটা সময় গিয়ে তার ডবল মানে দ্বিগুণ তুমি ফেরত পাবে। যদি ভালোটা করো তাহলে সেই ভালোটাই পাবে ফেরত, আর যদি খারাপ করো তাহলে সেই খারাপটাই তোমার শেষ বয়সে সেটাই হবে। তো ওই জন্য আমি তাই উজ্জ্বলকে বলি যে আমার মধ্যে তুমি সেই জিনিসটা অন্তত কখনোই খুঁজে পাবে না যে কখনো কিছু নিয়ে ঝগড়া অশান্তি, মানে টুকটাক দেখো শাশুড়ি বৌমার মধ্যে তো হয়, মা মেয়ের মধ্যেও যেরকম হয় আমরা সেইভাবে ম্যানেজ করি ব্যাপারটাকে, কিন্তু ঝগড়ার কথা নয় দূরেই ফেললাম, দায়িত্বর ব্যাপারটা যেটা বললাম যে অনেক বৌমাকে দেখেছি শাশুড়ি বৌমায়ের দায়িত্ব নিতেই চায় না, বৌমা তো পরের।
ভয়েস দিতে দিতে আজকে আমার যে প্রবলেমটা হয়েছে, আমার যে মাইকটাই ভয়েস দিই সেটার চার্জটা ন শেষ হয়ে গেছে, ওই জন্য পট করে দেখছি আমি কথা বলেই চলেছি বলেই চলেছি। এবার যেখানে চার্জটা শেষ হয় না সেখান থেকে তোমার ওই জিনিসটা মানে দেখায় যে আর চার্জ নেই, তোমাকে এবার ওটা মাইক্রোফোনটা খুলে ফেলতে হবে। কিন্তু আমি না দেখে অন্য মাথায় অন্য চিন্তা রয়েছে, চিন্তা বলতে কি মানে অন্য একটা প্রসঙ্গে ঢুকে রয়েছি, তোমাদের সাথে গল্প করতে গেলে তো তোমাদের মধ্যেই ডুবে যাই আমি, তো আমার আর খেয়াল নেই। তারপরে কতক্ষণ ধরে বকে টোকে দেখলাম, ও মা আমি কি বকেছি, কেন বকেছি, এ তো কিছুই হয়নি। তো যাকে চলো বাদ দিই, যে সমস্ত কথা আর কি বলছিলাম সেই প্রসঙ্গ বাদ দিই।
তো এইটাই আর কি। দেখো আমি যেখানে যাই মাকে সাথে করে নিয়ে যাই, কারণ আমার কোনো সেভাবে বন্ধু নেই, সেভাবে কথা বলার আর পাঁচটা লোক নেই। হ্যাঁ, আমি বিশ্বাস করো আমি কারোর সাথে বন্ধুও পর্যন্ত, ফ্রেন্ডশিপও পর্যন্ত করি না, কারণ আমার কেন জানি না মানে ভালো লাগে না সেটা বলবো না, তবে মনে হয় যে একটা ফ্রেন্ডশিপ বা একটা সম্পর্কে আসতে গেলে না তাকে একটু হলে সময় দিতে হয়। তুমি যখন কাউকে সময় না দিতে পারবে না তখন একটা সময়ের পর সেও তোমায় দোষ দেবে, এই তো তুই আমার খোঁজ নিস না, তুই আমাকে ভালোবাসিস না, এই সমস্ত করে না একটা ভালো সম্পর্ক নষ্ট হতে দেখেছি আমি অনেক চোখের সামনে। যে তাদেরকে এত মানে ভালোবাসতাম প্রথম থেকেই, কিছু মানুষ আমি বল যাদের সাথে সম্পর্ক আগে করেছি এখন সেভাবে একটা করি না, কারণ আমি ভয় পাই সম্পর্ক তৈরি করতে, কাউকে দিদি বোন বা কাকিমা জেঠিমা যাই বলো না কেন ডাকতে, যে একটা টাইমের পর হয়তো আমি তার খোঁজ খবর নিতে পারবো না, বা দু চার দিন দেরি হলে হ্যাঁ সেও আমাকে কথা শোনাবে চারটে। এরকম অনেক সম্পর্ক আমারই ভেঙে গেছে, যে হয়তো আমি প্রথম থেকেই বলেছি দেখো আমি কিন্তু সেভাবে হয়তো অ্যাক্টিভ থেকে কথা বলতে পারবো না, হ্যাঁ কেমন আছো কী আছো সবসময় আমি পেরে উঠি না, কারণ আমার প্রবলেমগুলো আলাদা, সব সময় আমার মধ্যে মানে সেই জিনিসগুলো হয়ে ওঠে না। আমি এমনও দিন গেছে আমি আমার মাকেও হয়তো ফোন করতে পারি না সময়ের অভাবে। হ্যাঁ ভাবি যে এখন করব তখন করব, তবে হয় না, মা নিজের থেকেই আমাকে করে। তো খোঁজ খবর হয়তো নিতে পারবো না, তবে হ্যাঁ মনের কোনায় রাখবো, ভালোবাসবো, আর সব প্রতিদিন না পারি অন্তত সপ্তাহে মাসে একদিন খোঁজ নেব। তো এইভাবে তারপরেও তারা একটা সময়ের পরে সে খোঁটা দিয়েছে যে না তুই তো সব ভালো মানে বাঁচতেই জানিস না, ভালোবাসতেই জানিস না, এরকম ব্যাপার। তো যাই হোক হাসি মুখে আমি মেনে নিয়েছি, অ্যাকসেপ্ট করেছি আমার ভুলটা, যে হ্যাঁ আমারই ভুল, আমিই ভুল ছিলাম। তো ওই জন্য এখন সম্পর্কর মধ্যে থেকে বেরিয়ে আসতেই ভালোবাসি। আর যারা সমস্তটাই বোঝে তারা তো বোঝেই যে হ্যাঁ কণিকার ব্যাপারটা কী, যারা বুঝেও আমাকে কাছে টেনে নেয়, বুকে টেনে নেয়, তো তাদের আর কিছু বলার নেই। তাদের জন্য আমার শুধু ভালোবাসা, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন প্রত্যেকে ভালো থাকে, এইটুকুনি আর কি। তো যাই হোক চলো, অনেক কথা বললাম, কি একটা কথা বলতে গেছিলাম তো অন্য একটা কথার মধ্যে ঢুকে আমি সত্যিই ভুলে গেছি। আসলে একটা কথা বলতে বলতে অনেকগুলো কথা মনে পড়ে যায়, তাই আর মনে মানে আসলে সারাদিন পরেই তোমাদের সাথে একটু গল্প করি তো, তাই মনে হয় এই সময়টুকুনি মানে পুরো একান্তই আমার, আমি তোমাদের সাথে গল্প করব, হ্যাঁ এরকম একটা ব্যাপার। ওই যে বন্ধুত্ব নিয়ে কথাটা বলছিলাম যে আমার কোনো সত্যিই বন্ধু নেই, যেখানেই যাই মাকে সাথে করে নিয়ে যাই। দেখো তো দিদিরা যখন আসে, দিদিভাই চলো না চলো না এখানটায় যাই, এটা করি ওটা করি, মানে কি বলবো, মানে এই চার পাঁচজন এই কয়েকজনকে নিয়েই তো আমার পুরো সংসারটা, আমার গোটা জীবনটা। আর সুখ শান্তি যেভাবেই হোক, হাসি দুঃখ কান্না, মনে হয় যেন এদেরকে নিয়েই সমস্ত কিছু আমার। তাই জন্য এই মানুষগুলোকে আঁকড়ে ধরেই বাঁচতে চাই। হয়তো তাদের কাছ থেকে ধন সম্পদ কোনো কিছুই চাই না, কিন্তু একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসবে আমাকে। আর আমি সেই ভালোবাসাটুকুনি পাওয়ার জন্য আমার যতটুকুনি যা করতে হয় আমি সবটুকুনি করতে রাজি থাকি, চেষ্টা করি করার আর কি। তো যাই হোক চলো এবার আসি আমার কাজে।
নিচের ঘরদোর সব মুছে দিলাম। আর ওই যে বললাম মায়ের শরীরটা একটু খারাপ, তো যাই হোক, তো আমি বললাম যে মাকে কোনো কাজ করতে আর কি দিচ্ছি না, আমি আমার মতো করে যতটুকুনি পারছি করে নিচ্ছি। নিচে গেলাম, নিচের ঘরদোরগুলো সব মুছে এসে ওপরে এসে আবার ফুলকপি কাটা শুরু করেছি। আর আমাদের বাড়িতে ফুলকপি আসবে আর সেই দিন রান্না হবে না, এটা তো হতেই পারে না। আজকে কে কে দেখে বুঝতে পেরেছিলে যে আজকে কণিকা ফুলকপি রান্না করবে? যাই হোক, এখনও তো শীত সেভাবে আসেনি, শীত পড়লে হয়তো এই কথাটা আর বলতাম না, তখন বলবে কি গো ফুলকপি এসেছে রান্না করো। আর সবসময় আর হবে না, কারণ যখন প্রচণ্ড শীত পড়বে তখন তো আর প্রতিদিন ফুলকপি পাঁচ টাকা দশ টাকা দামের মানে দরে বিক্রি হবে, তখন তো ঘরে সবসময় আসবে। আমি না ফুলকপিটা ভাপিয়ে নিচ্ছি, একটু নুন সরি একটুখানি হ্যাঁ একটু নুনও দিয়েছি, একটু হলুদও দিয়েছি, দিয়ে ভাপিয়ে নিয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সমস্ত মশলা দিয়ে ফুলকপি ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এবার ভালো করে ফুলকপিটাকে কষিয়ে নিলাম, দিয়ে এবার তোমার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো কি মানে অল্প করেই জল দেবো, খুব বেশি দেবো না। দিয়ে এবার তোমার এই ঢাকা চাপা দিয়ে দিলাম। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, কত তাড়াতাড়ি রান্না হয়ে যায় বলো। তো রান্না করে সব গুছিয়ে গাছিয়ে তারপরে কিন্তু পুজো দিতে হবে আজকে, কারণ কোয়েল রানি গেছে স্কুলে, ও আমাকে একটু হেল্প করে যেটা, সেটা হচ্ছে পুজোটা দিয়ে দেয়। শীতকালের বেলাটা তো খুব ছোট, তো বলেছে মামি আমি যে কদিন পারবো আমি তোমাকে পুজোটা দিয়ে দেবো, তো ওই জন্য পুজোটা দিয়ে দেয়, আমার অসুবিধা হয় না। তো আমার মেয়েটাও যখন একটু বড় হবে তখন ও আমাকে এরকম হেল্প করবে, বলবে দাও মা আমি একটু পুজোটা দিয়ে দিই। হুম, আগের দিন যখন মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল তখন এক দিদিভাই কমেন্ট করেছে যে কণিকা মনে হচ্ছিল মাথায় হাত বোলানো দেখে যে আমাকেও যদি কেউ এরকম মাথাটা একটু টিপে দিত কি না ভালো হতো। আর আমি না, আমি বললে না ও মাথা টিপে দেয়, আমি শুধু আমি না বাবা বললেও টিপে দেয় যে বাবা একটু মাথাটায় হাত বুলিয়ে দিবি, চুলটা টেনে দিবি, তখন কিন্তু ও করে দেয়। খুব সুন্দরভাবে চুল টেনে দেয়, মানে এত সুন্দরভাবে হেড ম্যাসাজ করে দেবে তোমার চুল টেনে, আঙুলগুলো চুলের মধ্যে থেকে পাঁচটা আঙুল ঢুকিয়ে চুলটাকে আল একটু হালকা জোরে টানবে আর সে কটকট করে ফাটবে, যাদের মাথায় মানে যন্ত্রণা করবে খুব বুঝতে পারবে যে হ্যাঁ এই আমার আরাম লাগছে, ভালো লাগছে ব্যাপারটা। আর আমি তো ভীষণভাবে মাথা যন্ত্রণা হয় যখন, তখন ওকে বলি খুব সুন্দরভাবে মানে ম্যাসাজ করে দেয়, চুলগুলো টেনে দেয়, ভালো লাগে বেশ। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি তো এদিকে দেখো যাবো এবার ছাদে ফুল আনতে যাব, এনে তারপরে পুজো টুজো দেবো। তার আগে ভাবলাম যে বাসনটা মেজে দিয়ে রান্নাঘরটা পুরো একদম পরিপাটি করে গুছিয়ে রেখে যাই। তো এই তো সকাল থেকে কাজকর্ম করতে করতে না মানে আজকে শুধু সারাক্ষণ ভাবছিলাম যে আমার কত কাজ বাকি রয়েছে এখনও। তোমার এই তো শীত পড়ে গেছে, শীতের কত প্ল্যানিং থাকে মানুষের বলো। আর শীতকালে না কাজ করতে খুব ভালো লাগে, গরমকালে যেমন কাজ করতে গিয়ে ঘেমে চেমে শরীরের জল সব বেরিয়ে হাঁপিয়ে মানে একদম বসে থাকি, কিন্তু শীতকালে তো তার উল্টোটা হয়, কাঁথা কম্বল চাপা দিয়ে হলেও কাজ করতে বেশ ভালো লাগে। তখন মনে হয় এক নিঃশ্বাসে কাজ করলে একটু গরম লাগবে, ভালো লাগবে। আর এই দেখো ছাদে এসে না মনটা ভালো হয়ে গেছে। আমি আবার এই বুগেনভিলিয়াটা এই জায়গাটা অ্যাড করলাম, দেখতে খুব ভালো লাগছে।
আর এবার এই ফুল দুটো তুলে নেব। তার আগে চলো ওই নাকচাপাগুলো একটু তুলে নিই। নাকচাপা গাছটা বেশ বড় হয়েছে, আর এবার আবার একটু কেটে দিলে বেশ সুন্দর করে ডালপালা ছেড়ে যাচ্ছে। আগেরবার কাটা হয়েছিল, এবার ফুল আরও বেশি দিয়েছে। আর একবার কেটে দিলে ফুল আর একটু বেশি দেবে। দুটো স্থলপদ্ম ফুটেছে। তো ফুলগুলো পেরে আমার যে কী আনন্দ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে স্থলপদ্মর ডালগুলো না একটুখানি শক্ত হয়, কাঁচি আনলে ভালো হতো। যাই হোক, এদিকে স্থলপদ্ম পেরে নিলাম। আর এবার এই ঘরের ভেতরে কয়েকটা গাছ রেখেছি, জবা গাছগুলো সবই ঘরের ভেতরে রয়েছে। গতকাল যখন গেছিলাম নার্সারিতে ভেবেছিলাম একটা পিঙ্ক কালারের ওই পাঁচ পাতা না ছ পাতার জবা হয় না, একদম সুন্দর কালার, ওরকম একটা জবা ফুল আনবো। তো আমি পেলাম না ওরকম, পেয়েছিলাম কিন্তু একটু অন্যরকম। আমি ওই তোমার দেশি জবাটা চেয়েছিলাম, যেটাতে অনেকগুলো অনেক ফুল ফোটে, যেরকম আমাদের সাদা ফুলটা, ওই তোমাদের তোমার যেটা একটা অন্যরকম হয় ওরকম চাইনি আর কি, যেটায় অল্প ফুল ফোটে বড় বড় ফুল হয় ওরকম না, একটু ছোটো ছোটো ফুল হবে যেরকম আমাদের সাদা ফুলটা হয়, কিন্তু ওগুলো পরিমাণে অনেক বেশি হয়। তো ঘরে চলে এসেছি। আর আমি কিন্তু স্নান সেরে নিয়েছি আগেই, স্নান সেরে তারপরে এদিকে টুকটাক কাজকর্ম করতে করতে রান্নাবান্না যা সব ছিল করলাম, করে এবার এখানে পুজো দিতে বসেছি। আর পুজো দেওয়ার সময়, সন্ধ্যা দেওয়ার সময় লাইটটা জ্বেলে নিই, তাহলে বেশ ভালো লাগে দেখতে। তবে হ্যাঁ, পুরো পেছন দিকে যদি একটা ব্যাকগ্রাউন্ড দেওয়া যেত আরও বেশি ভালো লাগতো, তবে ঠিক আছে আর কি করা যাবে। তো পুজোটা দিয়ে তারপরে যাব ঠাকুরকে ওই ভোগটা দিয়ে প্রসাদটা পেয়ে গেলাম, তারপরে সবাই মিলে একসাথে খেয়ে নেবো বসে। আর এই যে গপু মহারাজ দেখো কি সুন্দর লাগছে। তবে না ওই ঠোঁটের তোমার অঙ্গরাগটা একটু উঠে গেছে, চোখগুলো দেখলাম একটু উঠে কেমন একটু হয়ে গেছে, তো ওই জন্য আবার একটু দেখি কবে করা যায়, ফ্রি টাইমে করে দেবো।
আমার অবস্থাটা শুধু দেখো, মানে খেয়ে উঠেছি তখন বাজে প্রায় চারটে, পৌনে চারটে চারটে। তারপরে কালকে রাত্রেবেলা একটা গুরুত্বপূর্ণ কাজ করেছি, সেটা হচ্ছে আমাদের এই বড় ঘরের, মানে যে ঘরে উজ্জ্বল থাকে ওই ঘরের একটা আলমারি পুরো গুছিয়েছি, সুন্দর করে গুছিয়েছি। মানে প্রচুর হাবি জাবি এটা সেটা জড়ো হয়ে থাকে, তো কাজের জিনিস খুঁজে পাই না। কালকে ওর সাথে এই নিয়ে মানে কি বলবো যুদ্ধ লেগে গেছে। পেস্তার একটা ওষুধ, এইবার এইবার ডাক্তারবাবু যে ওষুধ দিয়েছে তার আগের বার যে ওষুধ দিয়েছিল, তো ওই ওষুধ উজ্জ্বল বললো ওই ওষুধটা খাইয়ে দাও ওকে একটুখানি, সেই ওষুধটা আমি খুঁজে পাইনি। হুম, এবার সমস্যা কি হয়েছে, ওই ওষুধটা আগের বার যেটা যে মানে যে যে নামে দিয়েছিল পরের বার দোকান থেকে সেই নামে পাইনি বলে ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে তোমার নাম চেঞ্জ, মানে অন্য নামের সেম ওষুধ দিয়েছে। এবার ও আমাকে যে নামটা বলেছে আমি সেই নামের ওষুধ খুঁজে বেড়াচ্ছি সারা আলমারিতে, কোথাও খুঁজে পাচ্ছি না। পেস্তার ওষুধ যেখানে রাখি সেখানেও খুঁজে পাচ্ছি না। আমি ওকে দেখিয়েছি একবার, যে ওষুধটা রিসেন্ট দিয়েছে সেটা দেখিয়েছি যে দেখো তো এটা কি না। ও দেখে টেকে বলছে কি না এর মধ্যে কোনোটা না, দু তিনটে এক্সট্রা পেয়েছি এখান থেকে ওখান থেকে।
সেই রাত প্রায় পৌনে একটা বাজে খেয়ে দিয়ে মানে ওরা সব শুয়ে পড়েছে, তখন এগারোটা বাজে। আমি ওই বসেছি ওই করতে, আলমারি থেকে সব টেনে বের করেছি, মানে মাথা গরম হয়ে গেছে, সব টেনে বের। একদিকে ভালো হয়েছে আমার আলমারিটা আমার গোছানো হয়ে গেছে, অনেকদিন ধরে ভাবছি ভাবছি হয়নি, তো ওই জন্য আলমারি গুছিয়ে টুছিয়ে তারপরে দিন সকালবেলা আমি পাইনি আলমারিতে, গোটা আলমারিতে আমি মনে মনে ভাবছি সকালে উঠে আমাকে কী বকা বকবে, বকবে না মানে বলবে তো যে ওষুধটা নতুন পাতা আনলাম তুমি কোথায় রেখেছো। তো তারপরে সকালবেলা উঠে ওই বলছে কি ওষুধের খাপটা নিয়ে, মানে ওষুধের প্যাকেটটা নিয়ে আসো তো পেস্তার, নিয়ে গেছি বক্সটা নিয়ে গিয়ে তারপরে সব ওষুধ একটা একটা করে চেক করে বলছি কি এই তো তুমি এটা কেন দেখাওনি? আমি বলছি কি এটা তোমায় কালকে আমি দেখিয়েছি, এবার বলো তোমায় আমি কি বলবো। এই নিয়ে চলেছে। তবে আলমারিটা গোছানো হয়ে গেছে। তো রাত্রেবেলা এডিট করে শুয়েছি, কিন্তু ভয়েস ওভার দিতে পারিনি। এই চারটে তোমার চারটের সময় খেয়ে দিয়ে উঠে দৌড়ে গেছি ওই ঘরে ভয়েস দিতে। দেখো চুলের মধ্যে সে কী অবস্থা, একটু সিঁদুর পরতে পারিনি, একটু সাজুগুজু করিনি, কিছুই হয়নি এইভাবে। তারপরে আবার ভিডিও এডিট করতে করতে ম্যাম এসে গেছে, ভিডিওটা সবে পোস্ট করেছি, পোস্ট করেই ম্যামকে চা করে দিয়েছি আগে। তারপরে আবার আমরা একটু সন্ধ্যাবেলা চা খেলাম, তার মধ্যে তো সন্ধ্যা দেওয়া আছে, তার আগে ঝাটফাট দিয়েছি ঘরদোর, সন্ধ্যাবেলা একটু যে সন্ধ্যার আগে যে কাজগুলো থাকে সেগুলো করেছি। তারপরে সব গুছিয়ে এক কাপ চা খেয়ে আমি আর বর, মা আবার মায়ের দাঁতে অসুবিধা হচ্ছিলো, দাঁত তুলতে হয়েছে, তো মা আবার গেছিলো ডাক্তারবাবুর কাছে, তো ওই জন্য মার সাথে চা খেতে পারিনি। তারপরে আবার এখন স্যার এসেছে, এখন আবার স্যারকে চা করে দিয়ে আসলাম। একটুখানি রচা রয়েছে, রচাটা আমি খেয়ে নেবো, আমার মাথা ধরেছে, রাত্রেবেলা আবার এডিট করতে হবে, এনার্জি না হলে হবে না। তোমাদেরকে দুদিন ধরে ভাবছি গাছ দেখাবো, কালকে নিয়ে এসেছি, কালকে দেখাতে পারিনি, রাত হয়ে গেছে বলে। আজকে সারাদিনে কাজকর্ম করতে করতে আজকেও কী কী গাছ এনেছি দেখাতে পারিনি। তবে গাছগুলো ব্যালকনিতে এনে রেখেছি, গোবর সার আনা হয়ে গেছে, আর শুধু মাটি আনতে হবে। দেখি এবার মাটি কোথা থেকে আনি। মাটি এনে আমাদের এই বাড়িতে, এই বাড়ির থেকে যখন কোথাও না পাই, আমাদের এই বাড়ির ওই নিচের সাইডে মাটি উঁচু করা আছে, ওখান থেকে মাটি নিয়ে আসি। যদি কোথাও না পাই কিনতে হয়, আর যদি কোথাও পাই, কোথাও থেকে জোগাড় করতে পারি তাহলে তো খুব ভালো। তো মা বলছে হ্যাঁ মাটি আছে, তুমি কালকে সকালে কোয়েলের সাথে যেও, ও সাইকেলটা নিয়ে যাবে, আমি আর কোয়েল ব্যাগ নিয়ে যাব। তো দেখি কিনতে হবে না এমনি আনবো বলতে পারছি না আমি, তো মা জানে, মা নিয়ে যাবে। তো মাটি এনে তারপরে ভালোই হয়েছে, দুদিন গাছটা রেস্ট পেয়ে যাবে, মানে দু তিন দিন পরেই বসাতে হয়, এনেই বসাতে হয় না, ওয়েদারটা একটু ওদের ম্যাচ করতে হয়, একটু চেঞ্জ হয় তো, ওদেরও গাছেদেরও তো প্রাণ আছে, তো ওদের একটু সব কিছুর সাথে মানানসই হয়ে গেলে তবে ওদেরকে রিপোর্টিং করতে হয়, মানে রিপোর্টিং করতে হয়, বুঝেছ? কত জ্ঞানী গুণী লোক, লোক গাছ সম্পর্কে কত জ্ঞান দিয়ে দিলাম তোমাদের।